আলাইকুম। অনেক নাটকতার মধ্য দিয়ে শেষ হয়েছে আইপিএলের নিলাম। কারো দাম ওঠে লাখ টাকা, অথচ বড় বড় ক্রিকেটাররাই পাচ্ছেন না আইপিএলের দল। সেখান থেকেই ভাবা যায়, কেন উইলিয়ামসন টানা এগারো বছর আইপিএলে খেলে এসেছেন সানরাইজ হায়দ্রাবাদের হয়ে, তারপর তিনি গুজরাট টাইটান্সে খেলেছেন। এবছর তিনি আইপিএলে দলই পেলেন না। অন্যদিকে থেকে দেখুন ডেভিড ওয়ার্নার, তিনি যে দুই হাজার ষোলো সালে হায়দ্রাবাদকে ফাইনাল খেলিয়ে শিরোপা জিতে মাঠ ছাড়েন, তারপরও হায়দ্রাবাদ ডেভিড ওয়ার্নারকে রাখলো না। দুই হাজার চব্বিশ আইপিএলের সর্বোচ্চ দামে বিক্রি হয়েছিলেন মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক এই এই আসরে তার যাইয়া মূল্য হয়েছে এগারো কোটি টাকা। মিচেল স্টার্কের কতটা অবনতি হয়েছে সেটা তো সবাই দেখেছেন। মঈন আলী দেখুন সব সবসময় ভালো খেলেছে, তবুও এবছর তিনি কোনো দল পায়নি। অন্যদিকে দেখুন উমেশ যাদব, তারপর জস ফিলিপ, নাভিন উল হক, উমরান মালিক, এরা এবার কোনো দলই পায় না। এটা কি কি ভাবা যায়? আমাদের ভাই বাংলাদেশের প্লেয়ারদেরকে নিয়ে আইপিএল ক্রিকেটটা মজায় নেমেছে। দ্বিতীয় দিনে তিন ঘন্টা পর যখন ভাই সাতটা দশ বাজে তখন মুস্তাফিজুর নামটা উঠে, তখন আমরা বাংলাদেশে একটু খুশি হয়েছিলাম। আমরা আমরা জানতাম মুস্তাফিজুর রহমানও নামতে পারে আইপিএল ক্রিকেটে, তবুও ভাই মুস্তাফিজুর রহমানও পেলো না। ভাই মুস্তাফিজুর নামটা যদি ভাই প্রথম দিন উঠতো তাহলে ভাই মুস্তাফিজুর রহমান দলও পেতেও পারতো। সাকিব আল হাসানের নাম তো ভাই ডাকা হয়নি, তারপর রিশাদ হোসেনের নাম ডেকেছে, কিন্তু ভাই কিন্তু ভাই রিশাদ হোসেনকে নিতে ভাই কোনো দল আগ্রহ দেখায়নি। অন্যদিকে তাসকিন আহমেদ, তারপর তাওহিদ হৃদয়, এদের তো ভাই আইপিএলে তো নাম ডাকাই হয়নি। আইপিএল নিলামের আগে নাহিদ রানাকে নিয়ে অনেক গুঞ্জন শোনা গেছে, নাহিদ রানা এবার আইপিএলে দল পাবে, কিন্তু ভাই নাহিদ রানাকেও ভাই নামটা দেখা হয়নি। নাহিদ নাহিদ রানা যদি ভাই নামটা যদি ডাকতো তাহলে ভাই নাহিদ রানা এবার দল পেলেও পেতে পারতো।